তো আমাদের জামায়াত আমির শফিক ভাইয়া তার যে প্রপার্টি, গহনা, সোনা দানা, হীরা জহরত, মানিক, তারপরে নগদ পয়সা কত আছে, তো সেটার একটা রিপোর্ট, যেটাকে ইংলিশে বলে বা ইংলিশে বলে অ্যাফিডেভিট আর বাংলায় বলে হলফনামা। তো সেটার একটা হলফনামা আমি যখন এই মুহূর্তে ভিডিওটা করছি তার কয়েক ঘন্টা আগে বাংলাদেশে যে ইলেকশন কমিশন রয়েছে সেখানে জমা দিয়েছেন। তো আপনারা জানেন যারা কিনা বিশেষ করে পার্লামেন্টারিয়ান ইলেকশনে পার্টিসিপেট করতে চান, তো তাদেরকে তাদের সহায় সম্পত্তি, তারপরে কার কার কয়টা গরুর খামার আছে, কার কয়টা ব্যবসা বাণিজ্য আছে, সুইস ব্যাংকে, ইউরোপ, আমেরিকায় কার কত পয়সা আছে, এগুলো সব তাদেরকে এখানে লিখতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো কিন্তু কেউ লেখে না, বুঝছেন? এগুলো কিন্তু সচরাচর কেউ লেখে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে 99.9% মানুষ তাদের যে রিয়াল অর্থকরী সম্পদ আছে এগুলো লুকায়। কারণ বাংলাদেশের পলিটিশিয়ানদের একটা বড় সমস্যা হলো যে এখানে আপনি সৎ পলিটিশিয়ান একটাও পাবেন না, এরা পলিটিশিয়ান হতেই আসে শুধুমাত্র লুটপাট করার জন্য। আর পার্লামেন্টে যাওয়া মানে তাদের সরকারি একটা লাইসেন্স পাওয়া লুটপাট করার, যাতে সরকারিভাবে একটা লাইসেন্সও পায়। এমনি যদি পার্লামেন্টে না যায় তারপরে সাইড টাইড দিয়ে তো লুটপাট করে, চুরি বদমাশি করে, কিন্তু যদি পার্লামেন্টে যাইতে পারে কোনো মতে ইলেক্টেড হয়ে, তাহলে তো সরকারিভাবে একটা লাইসেন্সে পেয়ে গেল, তো তারই আর কি ধরে। তো এখন যে যত টাকাই উল্লেখ করুক না কেন এই এফিডেভিটে, বাস্তবে তাদের কিন্তু সম্পদের পরিমাণ অনেক বেশি হয়, সেগুলো আমরা জানি। প্রত্যেকটা এই পলিটিশিয়ানের ক্ষেত্রে কম বেশি এটা প্রযোজ্য। কিন্তু একটা জিনিস আমি ব্যতিক্রম লক্ষ্য করলাম, সেটা হলো আমাদের শফিক ভাইয়ের ক্ষেত্রে। তো এখন দেখেন উনি কিন্তু একজন হাজি মানুষ, ওনার ছেলে ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, ওনার স্ত্রীও ডাক্তার, ওনাদের একটা হসপিটাল রয়েছে। কিন্তু এখন আমাদের শফিক ভাইয়ের যে বিবরণী আমি দেখলাম এখানে, তো পড়ে শোনাই আমি আপনাদেরকে, তারপর আপনারা শোনেন। কোটিপতি জামেয়াত আমির আছেন নগদ 60 লাখ টাকা ডুপ্লেক্স বাড়ি। এই যে ক্যাপশনটা দিছে আরটিভি আলারা, বুঝছেন, এটা খুবই একটা বাজে একটা ক্যাপশন, বুঝছেন। এই ক্যাপশন দেখে যদি মানে ক্যাপশন দেখে অনেকে ভুল বুঝবেন, ভাববেন যে জামেয়াতের আমির না হয় জানি কত কোটি কোটি টাকার মালিক, কত কোটিপতি জানি। মানুষকে বিভ্রান্ত করা খুব সহজ এই ধরনের ক্যাপশন দিয়ে। আর দেখেন ভিতরে নিউজ কি আছে, লেখা আছে বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের হাতে নগদ 60 লাখ টাকা, 60,76,497 টাকা আছে। এছাড়া 1 লাখ টাকা মূল্যের 10 ভরি সোনা রয়েছে। পাশাপাশি 11.77 শতক জমির উপর তার নিজের নামের একটা বাড়ি ডুপ্লেক্স রয়েছে, যার মূল্য প্রায় 27 লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেছেন। তার যে সম্পদ আছে বর্তমানে তার আনুমানিক মূল্য 1,02,73,640 টাকা। নির্বাচনী হলফনামায় এইসব তথ্য উল্লেখ করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। কি বুঝলেন?
কি বুঝলেন? এখন এই ধরনের ক্যাপশন যখন আরটিভিতে দিছে যে কোটিপতি শফিকুর রহমান, আর যারা কিনা জামায়াত ইসলামী বা ইসলামিক দলগুলো নিয়ে একটা চুলকানি আছে, বুঝছেন তো, তাদের তো একেবারে চুলকানি শুরু হয়ে গেছে। পাইছি নিউজ একটা পাইছি, কি রে হুজুরদের দল, হুজুরদের দল, হুজুররা দেখি শালা কোটি কোটি টাকার মালিক, হুজুরদের দেখি শালা কোটি কোটি টাকার মালিক। ভাই এই যে নিউজটা করছে বুঝছেন, সেখানে কমেন্টে গিয়ে দেখেন গাইলেয়া, বুঝছেন, এই জামায়াত ইসলামীর দলটাকে সমালোচনা করে গাইলে কমেন্টের অভাব নাই। এর কারণ হলো প্রতিটা কমেন্টের ভাষায় হলো যে মানে হুজুরদের কাছে দেখে শত শত কোটি টাকা। ভাই হ্যাঁ, হুজুরদের কাছে শত শত কোটি টাকা আছে, তো তোমার সমস্যাটা কি? পারলে তুমি ইনকাম করো, ডাক্তার হয়ে দেখাও না। হুজুরদের কাছে কোটি কোটি টাকা, তোমার কাছে চুলকানি শুরু হয়েছে কয় কোটি টাকা? নিউজ যেভাবে লেখছে তারা তো মানে হেডলাইন দেখে কমেন্ট করছে, ভিতরে কি আছে এত পড়ছি, লেখা আছে কোটিপতি যাবে না, ঠিকই তো বেচারার কাছে 1 কোটি 97 লাখ টাকা আছে না কত জানি, দেখেন আরেকবার দেখে নি, কয় কোটি টাকা নগদ, যার নগদ মূল্য 1 কোটি 2 লাখ টাকা, বুঝছেন, তার নগদ মূল্য 1 কোটি 2 লাখ টাকা। যারা সমালোচনা করতেছেন যে হুজুরদের কাছে এত টাকা কেমনে এসেছে, যা পারলে এমবিবিএস কইরা দেখান, পারলে একটা এমবিবিএস কইরা দেখান, এমবিবিএস কইরা তারপরে ডাক্তারি পেশায় কইরা টইরা দেখান। এবং নিজের শুধু তাই না, বিয়া করেন আবার ডাক্তার, তারপর আবার পোলাপান আবার বড় করে আবার ডাক্তার বানাবেন, এরকম কইরা দেখান শফিক ভাইয়ের মতো, তাইলে না হয় বুঝুন না। এই বেচারার কাছে 1 কোটি 2 লাখ টাকা এসে এ আপনাদের ওখানে টেনশন আরাম হয়েছে। সব শয়তানিটা করছিল আরটিভি এলা, ক্যাপশনটা দিছে এরকম হুজুরদের কাছে কোটি কোটি টাকা। মেজাজটা আমারও খারাপ হয়ে গেছে, আমি কি রে দেখি তো ভিতরে গিয়ে দেখি বেচারা তার এফিডেভিট দিয়েছে, সেখানে তার ওই 1 কোটি 2 লাখ টাকা আছে। এটা তো ভাই একটা সিম্পল ব্যাপার। তো যাই হোক ভাই, আরটিভি আলার অনুরোধ করুন ভাই, আপনার এরকম উল্টোপাল্টা ক্যাপশন ট্যাপশন দিয়েছে, মুরব্বী মানুষ উনি শফিক ভাই। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।